নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি we mixed with sunita চ্যানেলে। তো আজকে রেসিপিটা করছি ফুলকপি দিয়ে। তো কী রেসিপি করছি ওটা পরে বলবো। তো প্রথমে আমি কড়া বসিয়ে দিয়েছি গরম মানে গ্যাসের ওপরে। সেই কড়াতে আমি জল দিয়ে দিলাম। তো আমি যেই জলটা দিয়েছি ওই জলটাতে সামান্য অল্প একটু নুন দিয়ে দিলাম, আর তার সাথে দিচ্ছি অল্প হলুদ গুঁড়ো। তো আমি নুন আর যে হলুদটা দিয়েছি জলের উপর সেটাকে আমি একটু নাড়াচাড়া করে দিলাম। দেওয়ার পরে এই দেখুন আমি ফুলকপিটা কেটে রেখেছি এইভাবে ছোট ছোট করে। তো এবার আমি এই ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই ফুলকপিটা এর মধ্যে দিয়ে দেওয়ার কারণ হচ্ছে এর ভেতরে যদি কোনো পোকা থাকে বা কিছু থাকে সেটা এই হলুদ জলের মাধ্যমে বেরিয়ে যাবে আর ফুলকপিগুলো পরিষ্কার হয়ে যাবে। তো এই জন্যে আমি হলুদ জলে একটু গরম করে ভাপিয়ে নিচ্ছি। তো আমার এই রেসিপিটা পুরো নিরামিষ রেসিপি, না আছে এতে পেঁয়াজ না আছে রসুন, পুরো নিরামিষ রেসিপি এটা। তো আমি সব ফুলকপিগুলো এতে দিয়ে দিলাম। এবার ফুলকপিগুলো একটু আমি এখানটা জলের সাথে পুরো মিশিয়ে দিচ্ছি। দিয়ে আমি এবার চাপা ঢাকা দিয়ে দিলাম। তো একটু ভাপিয়ে নেবো, তারপরে এটাকে ছেঁকে নেবো। আর এদিকে আমি একটা টোপ নিয়েছি বা ছোট পাত্র নিয়েছি, তাতেও আমি জল গরম বসিয়েছি। এই যে কড়াইশুঁটি দেখতে পাচ্ছেন, এই কড়াইশুঁটিগুলো একটু এই জলে সেদ্ধ করে নেব। তো একদম আমি অল্প কড়াইশুঁটি দিয়েছি, যে রেসিপিটা আমি বানাচ্ছি সেই রেসিপিতে এই কড়াইশুঁটিটা লাগবে, তো একটু আমি সেদ্ধ করে নিচ্ছি। তো এবার সব কড়াইশুঁটি আমার দেয়া হয়ে গেছে, এবার সেদ্ধ হোক। হ্যাঁ, তো এবার আমি ঢাকনটা খুলে নিচ্ছি। আর আমার এখানে এই দেখুন ফুলকপি ভাপানো হয়ে গেছে। ভাপানো বলতে একদম সেদ্ধ করিনি, এটা জাস্ট মানে হালকা একটু ভাপিয়ে নিয়েছি, যাতে বললাম না ভেতরের সব নোংরাগুলো যাতে বেরিয়ে যায়। তো এবার আমি এটাকে ছেঁকে নেব। কড়াটা আমি গ্যাসে বসিয়ে দিলাম, আর এদিকে আমি ফুলকপিটা ছেঁকে নিয়েছি। তো আমি কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি এতে সাদা তেল দিচ্ছি পরিমাণ মতন। আমি সাদা তেল দিয়েছি, আর তার সাথে আমি এক চামচ ঘি মিশিয়ে দিচ্ছি। তো ঘিটা একটু গলে যাক।
তো আমার ঘি আর তেল একসাথে গলে মিশে গেছে আর গরম হয়ে গেছে। আমি তাতে একটা তেজপাতা দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিচ্ছি অল্প গোটা জিরে। এবার আমি এটাকে নেড়ে চেড়ে ভেজে নেবো ফোড়নটাকে। এবার ওই ফোড়নের সঙ্গে আমি দু টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি 5-6টার মতন লবঙ্গ, আর একটা বড় এলাচ দিলাম। আপনারা চাইলে ছোট এলাচও দিতে পারেন। তো এবার আমি সব ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। তো আমার ফোড়ন ভাজা ভাজা হয়ে গেছে। আর আমি এই যে ফুলকপিটা জল ছেঁকে রেখে দিয়েছিলাম, সেইগুলো এবার আমি আস্তে আস্তে এই কড়ার মধ্যে দিয়ে দেব। তো আমি সব ফুলকপিগুলো এই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। তো এবার আমি ফুলকপিটাকে ভালোভাবে তেলের সাথে লাল লাল করে ভেজে নেব। তো আমি ভেজে নিয়ে আসছি আপনাদের সামনে। এই দেখুন, আমার এখানে কড়াই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াইটাকে নামিয়ে নিচ্ছি। তো এবার আমি এই যেই কড়াইটা আমার সেদ্ধ হয়ে গেছে সেটাও আমি ছেঁকে নেব। যতক্ষণ আমি এই ফুলকপিটা ভাজা ভাজা করে নিচ্ছি, সেই ফাঁকে আমি একটা মশলা করে নিচ্ছি। তো এখানে আমি একটা মিক্সি জার নিয়েছি। আমি এখানে কাজুটাকে জলে আগে থাকতে ভিজিয়ে রেখেছিলাম, সেই কাজুটা এবার আমি এই মিক্সির জারের ভেতর দিয়ে দিচ্ছি। এবার তার সাথে এইখানে দেখুন চার মগজও আমি ভিজিয়ে রেখেছি আগে থাকতে, সেই চার মগজটাও আমি এই কাজুর ওপরেই দিয়ে দিচ্ছি। এবার আমি এতে অল্প জল দিয়ে দিচ্ছি। এবার এইটাকে আমি পেস্ট করে নিয়ে আসছি। তো বন্ধুরা দেখুন, আমার ফুলকপি ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি একটা পাত্রে। তো সব ফুলকপিগুলো আমি এই পাত্রে নামিয়ে নেব। তো আমি সব ফুলকপিগুলো ওই পাত্রে নামিয়ে নিয়েছি। আর যেই পাত্রে আমি মানে যেই কড়াতে আমি ফুলকপি ভেজেছিলাম সেই কড়াটা এখানে আমি আবার গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। আমার আগে থেকেই গরম আছে, তাতে আমি এবার সাদা তেল আবার দিচ্ছি।
তো আমার তেল গরম হয়ে গেছে, আমি দিচ্ছি ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে একটু নেড়ে নিচ্ছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, দিয়ে নেড়ে নিচ্ছি। আর যেই কাজু বাদাম আর চার মগজটা পিষতে গিয়েছিলাম, মানে পেস্ট করতে, সেই পেস্টটা এখানে নামিয়ে নিয়েছি। এবার এর উপর এটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি আবার নাড়াচাড়া করে নেবো ভালো করে তেলের সাথে। তো এটা একটু কষা হোক। আর এখানে আমি টক দই নিয়ে নিয়েছি। টক দইটা ভালোভাবে ফেটিয়ে নেবো যাতে না একটু দানা থাকে। তো যে টক দইটা আমি ফেটিয়ে রেখেছিলাম, এবার এর উপরে আমি টক দইটা পুরোটা দিয়ে দিলাম। এর সাথে নাড়াচাড়া করে নেবো। এবার আমি দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, স্বাদ অনুযায়ী চিনি দিয়ে আমি এবার নাড়াচাড়া করে নিচ্ছি। এটা একটু। তো দেখুন আমার এখানে মশলাটা কষা হয়ে গেছে, আর দেখতে পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে। তো আমি এবার এই যে মিক্সি জারটা ধুয়ে এতে জল দিয়ে দিচ্ছি, দিয়ে এবার একটু নেড়ে দিচ্ছি। আর এটা যেই বাটিতে দই ছিল সেই বাটিটা ধুয়ে, দইয়ের বাটিটা ধুয়ে আমি জলটা এতে দিয়ে দিলাম। তো এই যে জলটা দিয়েছি আমি, এবার এটা একটু ফুটতে দেবো। তো বন্ধুরা দেখুন আমার এটা ফুট এসে গেছে। তো আমি এবার এই যে ফুলকপিটা ভেজে রেখেছিলাম, এই ফুলকপিটা এবার সব এর উপর দিয়ে দেবো। তো দিয়ে এবার এই গ্রেভির সাথে ভালো করে এটা মিশিয়ে দেবো। তো বন্ধুরা আমি আবার চিনি দিচ্ছি, কেন কি যখন আপনারাও করবেন একটু টেস্টটা দেখে নেবেন নুন আর চিনি ঠিক আছে কি। তো দেখে যদি লাগে তাহলে দেবেন, আর যদি না লাগে না দিলেও চলবে। তো আমার চিনিটা একটু কম লেগেছে বলে আমি আবার এতে চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে আমি এটাকে আবার মিশিয়ে নিচ্ছি।
এবার আমি এটা চাপা ঢাকা দিয়ে দিলাম ফুলকপিটা সেদ্ধ হওয়ার জন্য। তো আমি এবার খানিকটা পরে ফিরে আসছি। আমি আর একটা চুলাতে একটা পাত্র বসিয়েছি, তাতে আমি অল্প ঘি দিয়ে দিলাম। তো ঘিটা একটু গলতে দিই। এখানে আমার ঘিটা যতক্ষণ গলছে সেখানে আমি এই যে কড়াইশুঁটিগুলো সেদ্ধ করে রেখেছিলাম, এই কড়াইশুঁটিগুলো এবার এই ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এবার কড়াইশুঁটিগুলো এই ঘিয়ের সাথে একটু নাড়াচাড়া করে নেব। তো আমি কড়াইগুলো একটু মাঝখানটা ফাঁকা করে নিচ্ছি। আর এই যে দুটো কাঁচা লঙ্কা, মানে একটা কাঁচা লঙ্কাকে আধখান দুখাতি করে নিয়েছি, নিয়ে আমি এর ওপরে দিয়ে দিলাম। দিয়ে এবার এই কড়াইয়ের সাথেই লঙ্কাগুলো একটু নাড়াচাড়া করে নেব। থাক। তো এই যে আমি কড়াই আর কাঁচা লঙ্কা ঘি দিয়ে ভেজে রেখেছিলাম, বাটিটাকে আমি এখন নামিয়ে নিচ্ছি। নিয়ে যেই বাটিটা নিচ্ছি এটাতে আগে ফুলকপি ভেজে নামানো ছিল, সেই বাটিটাতেই আমি এই কড়াইটা ভেজে এইতে রেখে দিলাম। এই ফুলকপি যেটা হতে দিয়েছি সেই ঢাকনটা খুলে নিচ্ছি। তো এর আগে আমি একবার ঢাকনটা খুলে দেখেছিলাম, আপনাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি। তো এবার আমি আবার ঢাকনটা খুলে নিয়েছি। নিয়ে দেখুন আমার ফুলকপিটা পুরো সেদ্ধ হয়ে গেছে আর আমার ফুলকপির গ্রেভিটাও গা মাখা হয়ে গেছে। তো এবার এটাকে আমি নামিয়ে নেব। তো দেখুন কত সুন্দর কালার এসেছে। আর এবার আমি এটাকে এই যে এখানে কড়াইশুঁটি যে সাজিয়ে রেখেছি তার উপরে এটা আমি ঢেলে দিচ্ছি। তো এই যে আমার ফুলকপি masala full kopi এর নাম হচ্ছে, তো এই যে রেসিপিটা রেঁধেছি এই রেসিপিটার নাম হচ্ছে masala full kopi. তো আমি এই ফুলকপির ওপরে গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প। তো আমি আবার অল্প একটু ঘিয়ে দিয়ে দিলাম। তো আমার এই রেসিপিটা পুরো রেডি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর আমার পুরনো বন্ধুদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুরা যারা দেখছেন এই রেসিপিটা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।